সকাল ৬টার আগে ঘুম থেকে উঠে আমার সাজানো গোছানো সংসারের কাজ গুছিয়ে এভাবে করলাম। নমস্কার, শুভ সকাল সবাইকে জানাই অনেক স্বাগত। আশা করছি হয়তো সকলেই ভালো আছো আর আমিও ভালো আছি তোমাদের অনেক ভালোবাসায়। তো ঘুম থেকে উঠেই সকালে ঘরটা ঝাড় দিয়েছি আর বিছানাটা এখন গোছাবো। আর ভোরবেলা দেখলাম বৃষ্টি হয়েছে, সেজন্য কিন্তু এত সকালে উঠিনি, তো আবার একটু শুয়েছিলাম। তো সকালে ভাবছি আজকে বিছানার বেডশিটটা চেঞ্জ করব, তাই বলে আজকে বেডশিটটা উঠিয়ে নিচ্ছি আর ধুয়ে দেব। তো বৃষ্টি তো প্রত্যেক দিন সকালেই হয় আর দুপুরবেলা তো একটু হবেই হবে বেশিরভাগ সময়ই। তো যাই হোক, বৃষ্টি হলেও বা ভালো, রোজ একটু হলে, আর রৌদ্র উঠলেও ভালো তারপর, কারণ বৃষ্টি হলে রোজ এত গরমটা অনুভব হয় না, আর সাথে যদি বাতাস না থাকে তাহলে তো হলোই। তো যাই হোক, এখানে বিছানার চাদরটা চেঞ্জ করে নিচ্ছি। তো গরমের সিজন 2-3 দিন পর পর কিন্তু বিছানার চাদর চেঞ্জ না করলে, বালিশের কভার না ধুলে শোয়া যায় না। তো 4-5 দিন হয়ে গেছে, তার মাঝখানে আবার কভারগুলো কিন্তু একদিন ধুয়েছিলাম, কারণ শরীরে একটা প্রচণ্ড ঘামে, আর ঘামের যে গন্ধটা ভীষণই খারাপ লাগে শুতে আসলে, বিশেষ করে বিছানাটা যদি একটু ফ্রেশ থাকে না, তাহলে দেখবে ঘুমটাও ভালো হয়। আর দুপুরবেলা কিন্তু আমি সব সময়ই কাজটা সেরে স্নান করি, তারপর বিছানা যখন শুই বালিশের উপরে কিন্তু একটা কাপড় দিয়ে শুই, আমার এটা একটা সবসময় অভ্যাস গরমকালে। তো যাই হোক, আমি ঘরদোর মুছে স্নান করে কিন্তু চলে এসেছি। তো স্নান করে চলে এসেছি, এখন সিঁদুরটা পরে ঠাকুর ঘরের কাজ করতে হবে, কারণ কালকেও সন্ধ্যার সময় বৃষ্টি হয়েছিল। তো ওই যে ঠাকুরের বাসন ওইগুলা মাজতে হবে আর কি। তো এই কাজগুলো বিশেষভাবে রাতেই করে রাখি, কিন্তু মাঝে মধ্যে এইরকমই হয়, বৃষ্টির জন্য বা কখনো ভালো লাগে না, তাই কিন্তু রেখে দিই। তো কালকেও ঘরটা মুছিনি, তো যাই হোক এখন ঘরটা মুছে নিয়েছি আর বাসন ধুতে হবে। আর তাই বলে সিঁড়ি কিন্তু ওঠানামা অনেকবার করতে হয়েছে। এই যে ফিল্টারের মধ্যে জল দিতে হবে, তারপরে কাপড়ের বালতি ওইটাও নিয়ে আসলাম, তিনবার তো আসলামই, তো ছবার হয়েছে ওঠানামা। তারপর এখন কিন্তু আবার কতবার এগুলা নিয়ে যেতে হবে।
তো এভাবেই কাজগুলো হয়তো দেখা যায় না, কিন্তু দিন শেষে এই কাজগুলাই কিন্তু একটু একটু করে অনেক বড় হয় আর অনেকটাই কিন্তু সময় লাগে। তো যারা আমার পরিবারে নতুন হয়ে আসছো, যদি ভিডিওটির কোনো অংশ একটুও ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো আর কমিউনিটিতে একটা লেটার রেখে যেও, আমি সময় মতো ঠিক চলে যাব। তো প্রতিদিনই সাফ করছে আর তুলে নিচ্ছে, আর কি বলবো। তো এখানে কাপড় চোপড়গুলা আগে ভাবছি যে মেলে দিই, তারপর কিন্তু বাসনটা মেজে নেব। আর বৃষ্টি হলেও পরে দেখো আকাশটা কি সুন্দর হয়েছে। তো গতকালকের ভিডিওতে খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছো সবাই, খুব ভালো লেগেছে। আর যারা কমেন্ট না করেও আমার পাশে আছো, সবার জন্য অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা পাশে থাকার জন্য। তো বাসনগুলা ধুয়ে তুলসী মাতাকে জল চড়িয়েছি, সূর্যদেবকেও জল চড়িয়েছি, তারপরে এই যে ফুলগুলা তুলে এনেছি। তো আজকে সেই রকম বেশি ফুল ফুটেনি, তো যা কটাই ফুটেছে সব কিছু নিয়েছি। আর সঙ্গে এই বেগুনগুলা খাওয়ার উপযুক্ত হয়ে গেছে, তো সেগুলা কিন্তু তুলে নিয়েছি। এর মধ্যে কোনো কীটনাশক ঔষধ বা কিচ্ছু নেই, একদম মানে যেটা হয় পিওর ঘরের সবজি সেটাই। তো এটা খেতে কত ভালো লাগবে জানো। আর বাজারের বেগুন কিন্তু বেগুনের মধ্যে প্রচুর পরিমাণে পটাশ দেওয়া হয়, সেই জন্য একটু ঝাঁঝ ঝাঁঝ ভাবটা থাকে। আর ঝাঁঝ ঝাঁঝ ভাবটা থেকে মানে মুক্ত পাওয়ার জন্য কিন্তু বেগুনকে কমসে কম 2-1.5 ঘন্টা ভিজিয়ে রাখতে হয় জলে। আর এই লঙ্কা গাছটায় কত লঙ্কা ধরেছে, আর তার সঙ্গে কিন্তু একটা লঙ্কা গাছ ছিল সেটাতেও ধরেছিল। আর প্রতিনিয়ত বৃষ্টি হচ্ছে বলে কিন্তু ওই গাছটা মরে গেছে। তো এটাও কীরকম হয়ে গেছে, মনে হচ্ছে এটাও কিন্তু মরে যাবে। তো লঙ্কা গাছগুলো ভালোই ধরে লঙ্কা দেখি, কিন্তু ওই যে বেশি বৃষ্টি হলে ধরার পর কিন্তু গাছগুলো মরে যায় আর ভীষণই কষ্ট লাগে দেখে।
তো এই যে অনেক সময় পর আবার এখানে রান্না বসিয়েছি। তো বেগুনগুলা তো সবগুলা নিইনি, এখানে চারটে নিয়েছি, তো চারটে হয়ে যাবে। তো আমার দুই বাচ্চাই বেগুন খেতে ভীষণই পছন্দ করে। আর সঙ্গে করছি মাছের ঝোল আর কচুর মুখি দিয়ে মাছ রান্না করব। আর ডাল ভাত কিন্তু আগেই হয়েছে আমার। তো সকালে আজকে চা নাস্তা এরকম খাইনি, তো রান্নাতে আগে লেগে পড়েছিলাম, স্কুল আছে বলে। তো পরে বলছে যে স্কুল আজকে ছুটি, আমাদের এখানে যে রাজা ছিলেন ওনার জন্মদিন উপলক্ষে এখানে ছুটি ছিল। তো যাই হোক, তারপর এখানে কিন্তু চা বসিয়েছি। চাটা না খেলে দুপুরবেলা হয়তো মাথাটা ভীষণ টনটন করে, না খেলেও হয়, কিন্তু দুপুরবেলা মাথাটা ভার হয়ে থাকে, তো সেই জন্য এখানে চা করে নিয়েছি। আর চায়ের সাথে দেখো মুড়ি, আর ওই দিন যে বানিয়েছিলাম জন্মাষ্টমীতে তালের ক্ষীর, তো সবটা তো ঠাকুরকে দিইনি, যেটুকু দিয়েছি সে মানে বাকিটা ফ্রিজে রেখেছি আর কি। তো এখানে দেখো তালের বড়া, তো তালের বড়া নারকোল দিয়ে আজকে তো কতদিন হয়ে গেছে, 4-5 দিন প্রায়, একটাও কিন্তু নষ্ট হয়নি। আর আমি ফ্রিজেও রাখিনি, তালের বড়াগুলা এভাবেই ছিল। তো যাই হোক, তারপর নাস্তা খাওয়ার পর কিছু সময় মোবাইলে ঘাটাঘুটি করলাম, বন্ধুদের সময় দিলাম। তো তারপর এখানে কিন্তু কাপড়গুলা শুকিয়েছে, তো এগুলো একটু ভাঁজ করে ঘরটা একটু মুছে নেব। তো এভাবে সারাদিন সকাল থেকে টুকটুক করে সমস্ত ঘর গুছিয়ে পরিষ্কার করে রাখার চেষ্টা করি, কারণ সারাদিন যেহেতু ঘরেই থাকি, তো ঘরটাকে যদি নিজের মনের মতো পরিষ্কার করে না রাখি, কোথাও একটা খুঁতখুঁতানি ব্যাপার থাকে মনের মধ্যে, মনে হয় যে কতক্ষণে যে জায়গাটা গোছাবো কতক্ষণে সেই জায়গাটা পরিষ্কার করব। আর ওইদিকে ছেলেকে বকাবকি করছিলাম, ছোট ছেলেকে কিসের জন্য। তো যাই হোক, এখানে কিন্তু ড্রেসিং টেবিলটা মুছে নিয়েছি, আর এই রুমটাতেই মুছবো। তো বলি না, আমি প্রতিদিন কিন্তু সব ঘর করি না, একদিন একটা করে করি, তাহলে আমার কাজের চাপও থাকে না।
তো সব কিছু মিলিয়ে কাজের সঙ্গে সঙ্গে নিজেকেও কিন্তু সময় দিতে হয়, নিজের শরীরটাকে একটু রেস্ট দিতে হয়, নিজের যত্ন নিতে হয়। তো যাই হোক, এখানে আমি ঘরটা একদম সুন্দর করে গুছিয়ে নিয়েছি। সব সময় যে কাজের মধ্যে ব্যস্ত থাকবো তা কিন্তু নয়, নিজের মন যেটা চায়, ভালোবাসার, নিজের পছন্দের একটা কাজ কিন্তু সব সময় আমাদের চালিয়ে যেতে হয়। যেমন গান, বই পড়া, রান্না, অনেক কিছুই হতে পারে। তো যার যেটা পছন্দ, সব কাজের সঙ্গে কিন্তু এটা চালিয়ে রাখলে আমাদের মনটা যেমন ভালো থাকে, শরীরটাও কিন্তু ভালো রাখে। তো যাই হোক, তারপর একটু সেলাই মেশিনে বসবো, একটু কাজ আছে। তো সোফাটি গোছাতে গোছাতে আজকে বন্ধুদের থেকে বিদায় নিচ্ছি। আগামী দিন আবারও আসবো, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো।